নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উদাসীন হৃদয়ের দোয়া কবুল হয় না। তাই দোয়া করতে হবে একাগ্রচিত্তে, নিজেকে আল্লাহর কাছে পূর্ণাঙ্গভাবে সমর্পণ করতে হবে। দোয়া শুরুর আগে কয়েকবার দুরূদ শরীফ পড়তে হবে। তারপর পশ্চিম দিকে ফিরে নামাজের শুরুতে বসে দোয়া শুরু করতে হবে। অনেকে কিছুদিন দোয়া করার পরে আল্লাহর বিশেষ কোনো হেকমত অনুযায়ী দোয়া কবুল হতে দেরি হলে তাড়াহুড়ো করে বা হতাশ হয়ে পড়ে, অভিযোগ করা শুরু করে দেয়, কই এত দোয়া করলাম, আল্লাহ তো দোয়া কবুল করলেন না, আল্লাহ মনে হয় আমাদের কথা শোনেন না। এইসব কথা বলার শাস্তিস্বরূপ সত্যি আল্লাহ তাআলা তার দোয়া আর কবুল করেন না। এই জন্য ধৈর্য ধরে দোয়া করে যেতে হবে। মনে রাখতে হবে, জাকারিয়া আলাইহিস সালাম অনেক অনেক বছর দোয়া করার পরে তার দোয়া কবুল হয়েছিল। তিনি পুত্র সন্তান পেয়েছিলেন একেবারে বৃদ্ধ বয়সে। তিনি ছিলেন আল্লাহর নবী, আর আমরা নিশ্চয়ই তার থেকে উত্তম না। এই জন্য অবস্থা যাই হোক না কেন ধৈর্য ধরতে হবে ও আল্লাহর কাছে আশা রেখে দোয়া করে যেতে হবে মৃত্যুর পূর্ব পর্যন্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদা কবুল করা হয় যদি সে দোয়াতে পাপ অথবা আত্মীয়তার সম্পর্কে ছিন্ন করার কথা না বলে এবং তাড়াহুড়ো না করে। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, তাড়াহুড়ো বলতে কি বোঝায়? তিনি বললেন, দোয়াতে তাড়াহুড়ো হলো প্রার্থনাকারী বলে, আমি তো দোয়া করলাম কিন্তু কবুল হতে দেখলাম না, ফলে সে নিরাশ হয় ও ক্লান্ত হয়ে দোয়া করা ছেড়ে দেয়। দোয়া এ ধরনের তাড়াহুড়া করা আল্লাহ তাআলা অপছন্দ করেন। যেমন তিনি বলেছেন, আর মানুষ অকল্যাণের দোয়া করে যেভাবে সে কল্যাণের দোয়া করে, তবে মানুষ তো অতিমাত্রা তরাপ্রিয়। তবে দোয়ার ভিতরে একথা বলা নিষেধ নয় যে, হে আল্লাহ, এটা আমাকে খুব তাড়াতাড়ি দিয়ে দাও। দোয়াতে তাড়াহুড়া করার অর্থ হলো দোয়া করে কেন এখনো দোয়া কবুল হলো না এমন ভাবনা নিয়ে ক্লান্ত হয়ে দোয়া করা ছেড়ে দেয়া।